হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি ভ্রামরী, আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো দু হাজার পনেরোতে যখন প্রথমবার বিয়ে করে আমি এখানে এসেছিলাম নভেম্বর মাসে, তো আমাদের বাড়ি ভর্তি সবাই ছিল, শ্বশুরবাড়ির মা বাবা, তারপরে দেওর, যা, জায়ের একটা ছেলে, কাকি শাশুড়ি, কাকা শ্বশুর, তাদের দুই মেয়ে, ভরা ভর্তি সংসার ছিল। ভেবেছিলাম বোধহয় সবার মাঝে থাকবো, আনন্দে দিনগুলো কেটে যাবে। নিজে যে অন্য বাড়ি থেকে, নিজের বাড়ির থেকে অন্য বাড়িতে এলাম সেটাও বুঝতে পারবো না, কখনোই ফিল করতে পারবো না, সবাই আমাকে ভালোবাসবে। যেহেতু বাবাকে ছোটোবেলায় হারিয়েছি, ভেবেছিলাম হয়তো এসে এখানে বাবাকে পাবো নতুন করে, কিন্তু শ্বশুরবাড়ি সবসময় শ্বশুরবাড়ি হয়। আমি আমার দিক থেকে বিচার করে দেখলাম, যতই আপন করি এদেরকে আর আপন করে নিজের মতো করে নিয়ে চলতে চাই, ততই দেখি এরা আমার দোষটা বেশি করে তুলে ধরে সবার সামনে, আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে এটা তোমার দোষ। আর তখনই আমি মনে করিয়ে দেয় আমাকে যে এটা আমার শ্বশুর বাড়ি, এটা আমার বাপের বাড়ি নয়, এটা আমার কমফোর্ট জোন নয়। তো আজকেও হঠাৎ করে কুল মাখতে মাখতে সেই জিনিসটা আমার মনে পড়লো, কেন কুল যখন মাখছিলাম আমার শ্বশুর আমাকে একটা উক্তি করলো, সেটা আমার খুবই খারাপ লাগলো। কুলটা যে এখানে পাওয়া যায় না তা কিন্তু নয়, কিন্তু আমি ভালোবেসে এনেছি কুলটা আমার বাপের বাড়ি থেকে। আর এই মশলাটা যেটা কুলের মধ্যে মেশাচ্ছি, এটাকে বলে তেলুগু মশলা। তো এই মশলাটা আমি নিয়ে এসেছি যাতে এই কুলটা মেখে রোদ্রে রাখলে এরা সবাই খায় আর খেয়ে ভালো লাগে এদের। আমি কিন্তু ভালোবেসেই জিনিসটা এনেছিলাম, বাট কিছু কিছু লোক থাকে না যে নিজেরটা ছাড়া কোনো কিছুই চেনে না, তেমনি আমার শ্বশুরবাড়ির হয়তো সবাইকে বলবো না, বাট কেউ কেউ হয়তো আমাকে চোখে আঙুল দিয়ে সেটা দেখিয়ে দেয়, বুঝিয়ে দেয় যে আমি অন্য বাড়ির মেয়ে। যাই হোক, বেশি কথা আমি বলতে চাই না। আর আমি এখন কুলটা মেখে নিচ্ছি। কুলটার মধ্যে তেলেগু মশলা, নুন, চিনি, তারপরে হচ্ছে একটু জিরা ধনে মানে ভেজে গুঁড়ো করা, ওগুলো সব ভালো করে মেশাচ্ছি। মিশিয়ে ভালো করে মেখে থালায় দিয়ে রোদ্রে শুকাবো। শুকিয়ে তারপর খেতে ভালো লাগে। এটা একটা রোদ পেয়ে গেলে, শুকিয়ে গেলে খেতে ভালো লাগে। আর আমি যা করি মন থেকে ভালোবেসেই করার চেষ্টা করি, বাট দেখি সেটা সবাই ভালো মতো নেয় না। তো এটাই সমাজের ধর্ম, যে করবে সে কিছুই পাবে না, যে না করবে সেই সব কিছু পাবে। যাই হোক, আমি যেহেতু ইউটিউবে নেমেছি, তোমাদের সবার ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই। আর আমি আমার হাজব্যান্ডের পাশে আমার মেয়েকে অনেক বড় করতে চাই, আর হাজব্যান্ডের পাশেও দাঁড়াতে চাই। দিনটা খুব জটিল আসছে আগামী দিন, আমি ছাড়া ওর পাশে কেউই থাকবে না বলে আমি মনে করি। যাই হোক, আমার হয়ে গেছে। আর এটা আমি এখন নিয়ে যাচ্ছি রোদ্রে, রোদ্রে দিয়ে রাখবো, একদিন দুদিন রোদ খাওয়াবো, তারপর খাবো। তো আমি একটু টেস্ট করে দেখলাম, মাখাটা খুবই সুন্দর হয়েছে, খুবই দারুণ হয়েছে, এক কথায় অসাধারণ হয়েছে। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।